ক্ষমা করে দিন my lady,
কিন্তু কেন? কি হয়েছে?
আমাকে ক্ষমা করে দিন, আমাদের প্রিন্সকে খুঁজে পাচ্ছি না।
কি বললে? হাওকে পাচ্ছ না? মজা করছো তুমি?
My lady, Lord হুয়াই একটা সিল্কের বাক্স পাঠিয়েছিলেন। যখন ওই বাক্সটা গ্রহণ করে ফিরে আসি তখন থেকে আমি প্রিন্সকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি বললে তুমি?
ক্ষমা করুন my lady, ক্ষমা করুন।
প্রাসাদের সব জায়গায় খুঁজেছো?
লানফুর প্রাসাদের সব জায়গায় খুঁজেছি, কিন্তু আমরা প্রিন্সকে কোথাও খুঁজে পাইনি। দয়া করুন my lady, আমি নিরপরাধ।
তোমাকে হত্যা করলেও শান্তি পাবো না। তোমার কারণে আমি আমার আদরের ছেলেকে হারিয়েছি।
দয়া করুন, আমাকে ক্ষমা করে দিন।
My lady, বিষয়টা গুরুত্বপূর্ণ। সম্রাটকে কি খবরটা এখনই জানাবো?
তুমি বলেছিলে হুয়াইয়ের লোক সিল্কের বাক্স নিয়ে এসেছিল,
জি,
কোথায় সেটা?
বাক্সটা অনেক বড় আর নোংরা। বাক্স থেকে জিনিসপত্র বের করে রেখে বাক্সটা দিয়ে দেওয়া হয়েছে। হতে পারে।
চুপ করো তুমি। আজ যা ঘটেছে তা একদম গোপন থাকবে। কেউ কিছু বলার সাহস করলে তাকে আমি হত্যা করব।
My lady.
My lady.
Red hill কোর্টে যাও, হুয়াইকে দেখা করতে বলো।
জি।
তুমি নেবে এটা? এই যে নাও নাও। খুব ভালো, তোমার পছন্দ হয়েছে?
লর্ড হুয়াই,
বাচ্চার খেয়াল রাখো। জি। কি খবর?
লানফু প্রাসাদের লোক এসেছিল, আপনাকে তলব করেছে।
দুর্বল নারী, মনে হচ্ছে ওকে বুঝিয়ে দিতে হবে আমি কতটা শক্তিশালী।
হ্যাঁ
প্রস্তুত হও।
জি।
লর্ড হুয়াই, এদিকে চলুন।
হুম।
My lord, স্বাগতম, আপনি এসেছেন।
কেন, কি হয়েছে?
সম্রাট ডেকেছেন, এজন্য আপনার প্রাসাদে যাচ্ছিলাম, নিজে চলে আসবেন ভাবিনি।
সম্রাট ডেকেছেন?
জি, জলদি আমার সাথে আসুন। আসুন আসুন আসুন।
আরে লর্ড হুয়াই, রানী আপনার জন্য অপেক্ষা করছেন।
ইউএন হুয়াই আর ঝাও ডংটিং, তোমাদের দুজনের পাঁচশো করে সৈন্য থাকবে। গোপন আদেশ, এটা এমন একটা কাজ যেটা তোমরা আমার জন্য করবে। প্রিন্সেসের বিয়ের দিন আদেশ অনুযায়ী কাজ করবে, কোনো প্রশ্ন করবে না।
যেমন আদেশ মহারাজ।
যেমন আদেশ মহারাজ।
আর যদি এই গোপন আদেশের কথা কেউ জেনে যায় তাহলে
তাহলে জীবিত ফিরব না।
আমিও তাই করব।
ভালো, যেতে পারো।
ইউয়ান হুয়াই, পরে আবার দেখা হবে।
সাবধানে থেকো।
লর্ড হুয়াই, রানী আপনার জন্য অপেক্ষা করছেন।
রানী অপেক্ষা করুক, আমার অন্য কাজ আছে। সময় পেলে দেখা করব।
জি।